মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও কবুল করে নিয়েছে ঠিক কি না কবরের পাশে মসজিদ আছে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত আমরা যেন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না মানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্টখাট্টো বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলা কিলি আসে না নাই একজন বলে জোরে আমি আরেকজন একজন আসতে আমিন মারামারি আসে না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্ন আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ ভ্যাব টু রিপিট হিউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় সাহু দিলেই সালাত আদায় হয়ে যায় আর সুন্না নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না শহু শেষদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা সুন্না আমি জোরে বলা না বলা এটা কি সুন্না যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব সুন্ন তো আমাদের দেশে মৌলভী বাজারে মাসাল এগুলা নাই এখানেও আছে এগুলার অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করবো আমাদের মাঝখানে কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মানুষ কবে আর কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে ছুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি এই ঐক্যকে ভাঙতে না পারে বানচাল করতে না পারে চিল্লায় বলেন ঠিক না এই জন্য মিউচুয়াল রেসপেক্টের দরকার পারস্পরিক শ্রদ্ধাবোধ সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আলেম-ওলামাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা বোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বুঝছি এটাই সব বাকি সব হারাম এরকম বলে না অনেকে এরকম যেন না করি তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলায় দিই আছে না ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই টাকার নামাজ পড়ে একটা কবুল ওমরা সাহাব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দেয় মসজিদে কোয়া বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নবী বানালেন আল্লাহর হাবিব সাহা ইসলাম মসজিদে নবী এটা ছিল আল্লাহ রাসুল সাহা ইসলামের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নবী হাইরে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাত করি আল্লাহর হাবিব সাল্লাহামের সময় এই মসজিদে নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস আল্লাহ রাসুল সাহা ইসলামের মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন ঠান্ডায় কেন রোজা রাখছিলেন হ্যাঁ ফজর বাদে আইসি আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা একটু পরে আমার বিদায় কোনটা বাজবে আমি চলে যাবো এই তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতে আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নাই আর বক্তব্য লম্বা করা এটা বিদায় বেদাতকে আমি সুন্নাদের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একবার কমাই নিয়ে আসবো এত প্রোগ্রাম আমি করতে চাই না আমি ঘোষণা দিয়েছি আগামী বছরে সারা বাংলাদেশে আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা এর পরের বছর তিরিশটা এর পরের বছর বিশটা বিভাগে প্রোগ্রাম করলে চলবে আবার এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালাস এত দরকার না এত লম্বা চুরের বক্তব্যের দরকার নেই আধা ঘন্টা চুপ করে শোনেন কয়েকটা মেসেজ ড্রপ করি টেক ইট উইথ ইউ টু ইউর হোম দেন প্র্যাকটিস অ্যান্ড অ্যাপ মাইন দ্য সোসাইটি নিয়ে যান আমল করেন সমাজের কাজে লাগান সমাজটা আলোকিত করে দিবে কে সালাওয়াত তো তুমি কসীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বললেন কেয়ামতের একটা আলামত কেয়ামতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের বলে তাসবিহ করতে চায় না লগ্ন ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি কোথা থেকে আসল এই ব্যস্ততা আপনি নবীর সাথে মুনাজাত না যায়ুনা জি মুনাজাত আপনার নবীর সাথে একা কে নীরবে কথা বলতে মনে চায় না আপনার যেন তারা হুরু কিসে স্থির হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করুন সব সময় ব্যস্ত ধাক্কা ধাক্কি উসৃঙ্খলতা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এই জন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে না বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় আসলে নাই মাহফিল শেষেই বেরি ধরায় কয় চমৎকার ওয়াজ করছে হুজুরে ওয়াজটা সেরকম হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরে এটা ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আসলে নাই তো কী লাভ হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাহফিল শেষে বেরিটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয় নাই এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর কি শেখানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ দরিয়া যেন আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভীবাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লার কাছে কবুল করতে ঠিক কি না এই জন্য লম্বা চোড়ে আলোচনা ঠিক না ছোটোখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলেই দেখসে না ওয়ান অফ দা মাইনর সাইন বিফর দ্য ডে অ জাস্টমেন্ট ইউর এসমিক ক্লাক্চার সুবিধা বি ভ্যারি লং অ্যান্ড ইউর সালার ফাইভ টাইমস এ ডে উল বি শর্ট কে আমাদের আগে বক্তব্য লম্বা নামাজ খাটো কাজ বি পড়ে না ব্যস্ত মহাব্যস্ত এই মহাব্যস্ততা ছাড়েন কোরান সুন্নার দিকে ফিরে আসেন বরকত দিবে কে বিশ্বনবীর মসজিদে নববীর ফ্লোর বালুর ফ্লোর ছিল আমাদের ফ্লোর টাইলস আল্লাহর হাবিব সাহেব ইসলামের মসজিদে বালি নিচে এ বালিতে নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদা মাটি হয়ে যেত কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব সাহেব ইসলামের নাকি আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবীর নাকি আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে প্রিয়নবী সাহা ইসলামের মসজিদে নবী ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদ হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা দেখিনা ফজরের সালাতে মানুষ নাই ইমাম শায়খ আছেন কে কে লাগে দেখি ইমাম মসজিদের ইমাম 마শাআল্লাহ আপনাদের এখানে মসজিদে ফজরের নামাজে কয় কাতার হয় পাঁচজন ছয়জন কেন এত কম কেন হ্যাঁ আসলে আসতে চায় না লোকজন তুই যে পাঁচ ছয়জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের সালাতে এত কম লোক ফজরের জামাতে লোক যায় না এটা একটা মহামারী যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমান নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে এখন স্লোগান তুলে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আছে না নাই কোনো বিপ্লব হবে না ফজরের নামাজ জামাতে পড়ুন সকালটারে বরকতময় করে দিবে কে আল্লাহর হাবিব সাহেব মসজিদ ছিল সবার জন্য উন্মুক্ত এখানে সবাই আসতে পারতো

রব্বুল আলমিন বললেন মসজিদের আবাদকারী হবে তারা যারা আল্লাহর প্রতি ইমান আনে আখেরাতের প্রতি ইমান আনে যারা সালাত কায়েম করে যারা জাকাত আদায় করে যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজন কে চিল্লায় বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা তাহলে যারা মসজিদের আবাদকারী আর ভাই পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা জাকাত আদায় করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আল্লাহ বলেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন আশা করা যায় তারাই হলো হেদায়েতের রাস্তার উপরে আছে ঠিক কি না তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় করে এখন মসজিদের আবাদকারী আপনি হতে চান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মৌলভীবাজার এই সমস্যা বোধ নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আছে না নাই তাহলে হইল এটা হইল এটা মেনে নেওয়া যায় এই জন্য সভাপতি সাহেব আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন সভাপতি সাহেব আপনি মসজিদে যাবেন সেক্রেটারি সাহেব আপনি মসজিদে যাবেন তাহলে আপনি সঠিক মসজিদের আবাদকারী হবেন ঠিক কিনা আমরা মসজিদের আবাদকারী হতে চাই ইনশাল্লাহ পড়েন অমরানুল মাসাজেদ মসজিদের আবাদ কি করে করতে হয় মসজিদ আবাদ করা এক নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদ নির্মাণ করা কি করা নির্মাণ করা খেয়াল করবেন আল্লাহ হাবিব সায়সলাম বলেছেন মান বানা মসজিদ মিন মালেহি ফির দুনিয়া বানা লাহু বাইতান ফিল জান্মা যে ভিক্ষে নিজের পকেটের টাকা খরচ করে দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তালাহ তার জন্য জান্নাতে ঘর বানায় সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছে থাকে ইন্না মিম্মা ইলহাকুল মিন হাসানাজি বা দা মাউচে মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদ সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সবাব সব আল্লাহ আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজুদ আদায় কেন তাহাজুদ পড়ে তাদের সবাবের কমতি হবে না কিন্তু তাদের সবাবের একটা পার্সেন্টেজ সবাব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল নামে আল্লাহ ঢুকিয়ে দেয় এই জন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে মসজিদ আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানো দুই নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদে যে জামাতে সালাত আদায় করা জমাতে সালাতুল জামাআহ তাফদুল সালাত আল ফর্দি বি 27 দরাজা ঘরে নামাজ পড়লে একা একে বললে যেই সওয়াব জামাতে বললে 27 গুণ বেশি সওয়াব সুবহানাল্লাহ বলতে পারলেন না কে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ dile মে তোমার চরণ তলে হৃদয় যায় না নামাজ হে নামাজি আমার ঘরে নমজ পড়ো আজ দিলে মে তোমার চরণ তলে হৃদয় যাই নাম আকবর কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহ কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানে আল্লাহ যে আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদ গুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানায় এজন্য আমরা যেন মসজিদ মুখী হই কিমুখী আওয়াজ করে বলতে হবে কি মুখী মসজিদমুখী তাহলে মসজিদ আবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো দুই নাম্বার মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নাম্বার এ মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সব সময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাঃ বললেন সবাউন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিলা ইল্লা যিল্লু সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরসের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কিয়ামতের দিনটা

সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোন ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহ হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি বিল কুনবিল ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরো নিচে ছায়া দিবে কে এই জন্য মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকে দেখবেন এত ভালো নামাজে জোহর পরে টেনশন করে আসরটা কই পড়বো আসর পরে চিন্তা করে মাগদীবের সময় আমি কোথায় থাকবো মাগদীবের সময় টেনশন ইস এসাটা হয়ে গেলে তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া

মসজিদে দেরি ঝাড়ু বড়দার ও কামারে হাত শোনো আমারে মুনাজা পড়েন শোনো শোনো ইয়া এলাহি আমারে মুনাজাত শোনো আমারে মুনাজাত পড়া আমিন মসজিদ ঝাড়ু দাও মসজিদে আমাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনদিন মসজিদ ঝাড়ু দিয়েছেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খাদেন মাসাল্লাহ আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মাসাল্লাহ আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম খানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টা নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটা একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটা উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুলসাহ ইসলাম বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি